Barbarous. Barbarous.
বর্বর, নৃশংস।
Drunker. Drunker.
মাতাল, মত্ত, প্রমত্ত, মস্তা, উপভুক্ত, আপিত, অপ্রকৃতিস্থ, খাতোয়া, মদনমত্ত, পাননমত্ত।
Dogged. Dogged.
নাছোড় বান্দা।
Burst in. Burst in.
সহসা ভাঙ্গা।
Unsuspicious. Unsuspicious.
অসন্নিগ্ধ, সন্দেহ করে না এমন।
Deputing. Deputing.
প্রেরণ করা।
Eschews. Eschews.
পরিহার করা, বিরত থাকা, এড়াইয়া চলা, বর্জন করা।
Chaser. Chaser.
শিকারী, পশ্চাদ্ধাবক, খোদক।
Confirmations. Confirmations.
অনুমোদন, প্রতিপাদন, সন্নিযোগ, সমর্থন।
Border on. Border on.
নিকটবর্তী হওয়া, সন্নিহিত হওয়া, সীমানা দাগাইয়া দেওয়া, পার লাগান, বেষ্টন করা। চলুন অনুশীলন করা যাক।
Barbarous. Barbarous.
বর্বর, নৃশংস।
Drunker. Drunker.
মাতাল, মত্ত, প্রমত্ত, মস্তা, উপভুক্ত, আপিত, অপ্রকৃতিস্থ, খাতোয়া, মদনমত্ত, পাননমত্ত।
Dogged. Dogged.
নাছোড় বান্দা।
Burst in. Burst in.
সহসা ভাঙ্গা।
Unsuspicious. Unsuspicious.
অসন্নিগ্ধ, সন্দেহ করে না এমন।
Deputing. Deputing.
প্রেরণ করা।
Eschews.
Eschews.
পরিহার করা, বিরত থাকা, এড়াইয়া চলা, বর্জন করা।
Chaser. Chaser.
শিকারী, পশ্চাদ্ধাবক, খোদক।
Confirmations. Confirmations.
অনুমোদন, প্রতিপাদন, সন্নিযোগ, সমর্থন।
Border on. Border on.
নিকটবর্তী হওয়া, সন্নিহিত হওয়া, সীমানা দাগাইয়া দেওয়া, পার লাগান, বেষ্টন করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।